ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨᱮᱫ ᱠᱚᱣᱟ।
ᱥᱩᱱᱤᱞ, ᱱᱚᱰᱮ ᱫᱟᱜ ᱟᱹᱜᱩ ᱦᱚᱴᱚ ᱠᱟᱜ ᱢᱮ ᱡᱚᱜ ᱥᱩᱱᱤᱞ।
শান্তি।
ফ্রেম নাও, ফ্রেমে নাও, ব্যাস, ফ্রেমে নিয়ে ছাড়ো।
আর জনগণ হচ্ছে ওই যে কল চলছে, কলে খাবে জনগণ, কলে চলছে।
চাকরি এমান কো ᱱᱚᱰᱮ শিল্প কে হুই কানা, শিল্প সম্মেলন কে হুই কানা। টাকা যে বামফ্রন্ট সরকার ছিল, এসটি পেনশন, বালিকা সমৃদ্ধ যোজনা, সেইটা কন্যাশ্রী, যুবশ্রী, কত নামটা পাল্টিয়েছে, কিন্তু প্রকল্পগুলো আগে ছিল, এক কুটো মাটি দেয়নি। তার উপরে।
আজকে অনুষ্ঠানটা হচ্ছে ফুটবল খেলা। আজকে আমাদের আদিবাসী অধিকার মঞ্চ উদ্যোগে হচ্ছে, পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ। আজকের খেলাটা হচ্ছে আপনার ব্লক পর্যায়ে। আমরা এর আগে গত 17 তারিখে, 17 ডিসেম্বরে আমরা 6টা অঞ্চলে খেলা করেছি। 6টা, আমাদের যদিও কাঁকসা ব্লকে 7টা অঞ্চল আছে, একটা অঞ্চলে আমরা অঞ্চলে আমাদের আদিবাসী নাই, সেই জন্যে আমাদের বাকি 6টা অঞ্চলের খেলা হচ্ছে 17 তারিখে। 17টা মানে 17 তারিখে যে খেলা হয়েছে 6টা অঞ্চলের, তার মধ্যে মোট আপনার 87টা টিম এন্ট্রি করেছিল, মানে খেলেছে পঞ্চায়েতের স্তরে 87টা টিম খেলেছে। তার মধ্যে থেকে আমাদের যে আগেই কথা ছিল যে আমরা এই যে সব মানে পঞ্চায়েত থেকে একটা করে টিম আজকে এই 24 তারিখে উপস্থিত হয়ে 24টা মানে 6টা টিমের আজকে খেলা হবে, ব্লক পর্যায়ে 6টা খেলা হবে। এই হচ্ছে আজকে আমাদের সর্বভারতীয় আমাদের আদিবাসী আন্দোলনের মানে রাজ্যের নেত্রী গীতা হাঁসদা আছে, আমাদের লোকশিল্পী, আদিবাসী লোকশিল্পী সংঘের রাজ্য কমিটির সভাপতি মনো সোরেন, ওনারা দুজন উপস্থিত আছেন। আর আমি তো ব্লক কমিটির সেক্রেটারি বলতে পারেন, আমি রাজ্য কমিটির সদস্য আদিবাসী অধিকারের মঞ্চ, আমি আছি নিজে।
বলছি, আমলাজোড় অঞ্চল বাদ দিয়ে বাকি ছটা অঞ্চল উপস্থিত, ছটা দলকে নিয়ে খেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত, হ্যাঁ, আমি পঞ্চায়েতগুলো বলবো। হ্যাঁ, ভৈরব টুডু, ভৈরব টুডু।
ভৈরব টুডু।
ᱤᱧ ᱦᱚᱸ ᱵᱩᱴ ᱦᱚᱨᱚᱜ ᱠᱟᱹᱧ, ᱥᱩᱴ ᱦᱚᱨᱚᱜ ᱠᱟᱹᱧ, ᱟᱹᱰᱤ ᱵᱷᱟᱹᱜᱤ ᱠᱳᱴ ᱦᱚᱨᱚᱜ ᱠᱟᱹᱧ। আমি এখন ভালো মন্দ পড়েছি। আজকের ছেলে মেয়েরা কি বলবে, কি দিয়ে খাবো, কি দিয়ে খাবো, মেনুটা কি হবে। আর আগে যারা একটা বয়স্ক লোকেরা আছে, ᱱᱚᱰᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱞᱟᱹᱭ ᱵᱤᱱ ᱫᱟᱠᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ। ᱱᱮᱛᱟᱨ ᱵᱟᱢᱯᱷᱨᱚᱱᱴ ᱥᱚᱨᱠᱟᱨ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱚᱢᱢᱟᱱ ᱮᱢ ᱠᱟᱜ ᱥᱚᱢᱢᱟᱱ ᱧᱟᱢᱚᱜ ᱠᱟᱱᱟᱭ। ᱯᱟᱹᱦᱤᱞ ᱫᱚ ᱜᱤᱛᱟᱫᱤ ᱢᱮᱱᱛᱮ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱦᱚᱦᱚ ᱞᱮᱫᱟ, ᱜᱤᱛᱟ ᱜᱤᱛᱟ ᱡᱚᱝᱞᱤ ᱥᱚᱢᱢᱟᱱᱴᱟ ᱵᱟᱢᱯᱷᱨᱚᱱᱴ ᱜᱮ ᱮᱢ ᱠᱮᱜᱼᱟᱭ। ᱚᱱᱟ ᱫᱚ ᱩᱭᱦᱟᱹᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱡᱟᱨᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱨᱚᱠᱠᱷᱟ ᱢᱚᱧᱪᱚ।